একেই কি বলে নাকের বদলে নরুন পাওয়া? ব্রাজিল সরকার মোদীকে পুরস্কার দেওয়ায় তুমুল প্রচার চলছে গদি মিডিয়ায়। কিন্তু এই প্রচারে কি হারিয়ে গেল আসল খবরটাই, নাকি সেই আসল খবরটা চেপে দিল গদি মিডিয়া? কারণ সেটা সবাই জেনে ফেললেই তো মুশকিল, তাহলেই তো মোদির ভাবমূর্তিতে বড় ধাক্কা লাগতে বাধ্য। বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রী নিজেই যেখানে বারবার বলে থাকেন মোদি মানেই বিজনেস, আর ব্রাজিলে গিয়ে সেই বিজনেসটাই খুইয়ে এলেন মোদি, তাও একেবারে নিজের চোখের সামনেই। বদলে ভারতবাসীর জন্যে তিনি কি নিয়ে এলেন? নিয়ে এলেন ব্রাজিলের সর্বোচ্চ পুরস্কার, যা হাতে ধরিয়ে, মানে মিষ্টি মুখ করিয়ে আর কিছু গাল ভরা ভালো ভালো কথা বলেই ব্রিক্সে ভারতের বন্ধু রাষ্ট্র ব্রাজিল ব্যবসা করতে চলে গেল ব্রিক্সভুক্ত নয় এমন একটি দেশের সঙ্গে। মানে দেশের ভালোর জন্যে সমরাস্ত্র কেনাকাটার সময় তারা যে বন্ধু শত্রু দেখে না তা বুঝিয়ে দিল ব্রাজিল। তবে দেশের ক্ষতি হলেও আমাদের গদি টিভি চ্যানেলগুলো কিন্তু আহ্লাদে আটখানা। কারণ দেশের ক্ষতি হয় হোক, ব্যবসা অর্থনীতির যাই হোক না কেন, মোদি তো ব্রাজিলে পুরস্কার পেয়েছেন, তাতেই ভারতের পরম লাভ। তা কি খুইয়ে কি পেলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? এই এপিসোডে একেবারে তথ্য দিয়ে তা আপনাদের সামনে আনব। কোনো গদি মিডিয়া যা আপনাদের সামনে আনবেই না। কয়েক মিনিটের এই ভিডিওটি দেখার পরে আপনারা বুঝতে পারবেন কিভাবে মানুষকে বোকা বানাচ্ছে এইসব টিভি মিডিয়া। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে এটি লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেবেন আরও মানুষের কাছে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। ব্রিক্স শিখর সম্মেলন উপলক্ষে ব্রাজিলে গিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে তার হাতে পুরস্কারের ললিপপ ধরিয়ে দিয়ে ভারতের ব্যবসার উপর একটা বড় আঘাত হানল ব্রাজিল। কীরকম? প্রথমে বলি কি পুরস্কার পেলেন মোদী। ব্রাজিলের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দিয়েছেন ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva. আর দেশ হিসেবে ভারতের সঙ্গে ব্রাজিল সরকার একটি প্রতিরক্ষা সংক্রান্ত বাণিজ্যিক চুক্তি কার্যত বাতিল করেছে। গদি মিডিয়া যথারীতি মোদির পুরস্কার প্রাপ্তি নিয়েই তুমুল প্রচার শুরু করে দিয়েছে, যেন এটাই আসল খবর, এতেই ভারতের মোক্ষ লাভ হয়েছে। আর যেটা বলার কথা, মানে ভারতবাসীর কতটা ক্ষতি হয়ে গেল মোদির একেবারে চোখের সামনে দিয়েই, সেটা একেবারেই চেপে গেল তারা।
যখন ব্রাজিল সহ আরও পাঁচটি দেশের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন নরেন্দ্র মোদী, তখনও এদেশের প্রতিরক্ষা মন্ত্রক জানত ভারতের আকাশ এয়ার সুরক্ষা সিস্টেম কেনা নিয়ে ভারতের সঙ্গে ব্রাজিলের একটা চুক্তি হবে। এ নিয়ে কিছুদিন ধরেই কথাবার্তা চলছিল। আকাশ এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেমকে রপ্তানির জন্যে ব্যাপক প্রচারও করা হয়েছিল। এই আকাশ এয়ার সুরক্ষা রপ্তানি ভারতের প্রতিরক্ষা শিল্পের জন্যে একটা বড় সাফল্য হতে পারত, কারণ ব্রাজিলের মতো একটি দেশটা কিনলে সেই প্রচার করে ভারত আরও বড় বাজার ধরতে পারত। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে সে দেশে উপস্থিত থেকেও ভারতের জন্যে এমন একটা চমৎকার বাণিজ্যের সুযোগ তৈরি করতে পারলেন না। তাকে ব্রাজিলের সর্বোচ্চ সম্মান দিয়ে, মানে মিষ্টিমুখ করিয়ে ব্রাজিল তার নিজস্ব বাণিজ্যিক ধান্দার লাভ লোকসান বুঝে নিয়ে আপাতত এই চুক্তি নিয়ে আলোচনা স্থগিত করে দিল। আর এই খবরটা প্রকাশিত হয়েছে দেশ বিদেশের কয়েকটি সংবাদপত্রে। ভারতের বিখ্যাত ইংরেজি সংবাদপত্র ডেকান হেরাল্ডেও এই খবরটি প্রকাশিত হয়েছে। এতে বলা হয়েছে, Modi and Lula agreed to expand bilateral defence and security cooperation, but Brazil decided to halt negotiations to procure Akash, an air defence missile system from India. মানে সোজা কথায় ব্রাজিল সিদ্ধান্ত নিয়েছে ভারতের Akash air defence missile system কেনা নিয়ে কথাবার্তা বন্ধ করার, অর্থাৎ এই কেনাকাটা নিয়ে আর কোনো আলোচনা হবে না। অন্ধভক্তরা অবশ্য বলতেই পারেন, তাতে আর কি, পরে আবার এ নিয়ে আলোচনা হবে। ব্রাজিল তো আমাদের বন্ধু দেশ, তারা তো আমাদের কাছ থেকেই মাল কিনবে। না, এখানেই একটা গ্যাড়াকল হয়েছে। ভারতের সঙ্গে আলোচনা বন্ধ করেই থেমে থাকেনি ব্রাজিল। তারা এই সিস্টেম কেনার জন্য কথা বলতে শুরু করে দিয়েছে ইতালির একটি সংস্থার সঙ্গে, যার নাম enhanced modular air defence solutions বা সংক্ষেপে ইএমএডিএস। ভাবুন, ইতালি কিন্তু ব্রিক্সভুক্ত দেশ নয়, বরং তারা জি সেভেনভুক্ত দেশ, মানে তারা ঘোষিতভাবে ব্রিক্স বিরোধী সংগঠনের অংশ। মানে দেশের স্বার্থে বন্ধু দেশ টেশ নয়, একেবারে কড়ায় গণ্ডায় নিজের স্বার্থ বুঝে নিতে চলেছে ব্রাজিল। দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীর স্লোগান ছিল মেক ইন ইন্ডিয়া। সম্ভবত তিনি নিজেও এই স্লোগানটি ইতিমধ্যেই ভুলে গেছেন। ব্রাজিল থেকে প্রতিরক্ষা সংক্রান্ত এই বিপুল টাকার বাণিজ্য চুক্তি সাফল্যের সঙ্গে যদি নিয়ে আসতে পারতেন তিনি, তাহলে তা নিয়ে বিপুল প্রচার চলত গদি মিডিয়ায়। বিহার নির্বাচনের আগে মেক ইন্ডিয়া স্লোগানকে আবার প্রাসঙ্গিক করে তুলতে পারতেন মোদী।
কিন্তু তাতে চোনা ফেলে দিল ব্রাজিলের এই সিদ্ধান্ত। নরেন্দ্র মোদীর যা কিছু ভাবনা চিন্তা, নড়াচড়া, কৌশল, পোশাক ইত্যাদির পরিকল্পনা সবই নির্বাচনের দিকে নজর রেখেই করা হয়। সুতরাং এই প্রসঙ্গটি আগেভাগেই বলে রাখলাম, কারণ এখন ব্রাজিল থেকে মোদীকে পুরস্কার দেওয়ার ঘটনাটিকে নির্বাচনের প্রচারে আনা হবে, আর সেই জন্যেই আসল খবরটি একেবারে চেপে দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। ভারতের বিদেশ নীতি এবং কূটনীতির ব্যর্থতা এখন আর কোনো মতেই কার্পেটের তলায় লুকিয়ে রাখা যাচ্ছে না। দেশ বিদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমের কাছে তা এখন দিনের আলোর মতোই স্পষ্ট। কিন্তু কেন ফসকে গেল এত বড় একটি বাণিজ্যিক চুক্তি? আর এতে গোটা বিশ্ব বাজারেই কিন্তু আকাশ মিসাইল সিস্টেমের বিক্রি বড়সড় ধাক্কা খেল। কার ব্যর্থতায় কিভাবে শেষ মুহূর্তে ব্রাজিল সরে গেল এই চুক্তি থেকে, তা নিয়ে কি কোনো পর্যালোচনা করা হচ্ছে? ব্রাজিলের সঙ্গে ভারতের প্রতিরক্ষা সংক্রান্ত যে বাণিজ্যিক চুক্তি হওয়ার কথা ছিল তার টেকনিক্যাল বিষয়টি আগে বলে নিই। যে akash missile system চুক্তি ব্রাজিল কার্যত বাতিল করল, সেই akash missile system কিন্তু অপারেশন সিন্দুরে ভারত পাক লড়াইয়ে ভারতের পক্ষে রীতিমতো কাজ করেছে। কি এই akash missile system? আকাশ হলো ভারতের Defence Research and Development Organisation বা ডিআরডিওর তৈরি উন্নত একটি স্বল্প পাল্লার সারফেস টু এয়ার মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা। মানে ভূমি থেকে আকাশে স্বল্প পাল্লায় নিক্ষেপ করার একটি দুর্দান্ত অস্ত্র। এই মিসাইল পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার দূরত্বের শত্রু বিমান, হেলিকপ্টার এবং ড্রোন ধ্বংস করতে পারে। আকাশ কতটা সক্ষম তার হাতে নাতে প্রমাণ বা প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়ে গেছে অপারেশন সিন্দুরের সময়। অপারেশন সিন্দুরে ভারত পাক লড়াইয়ে চীন যেমন তাদের অস্ত্রগুলির পরীক্ষা নিরীক্ষা সেরে ফেলেছে, ভারতের ক্ষেত্রেও আকাশ মিসাইলের সফল পরীক্ষা হয়ে গেছে এখানেই। আর তাই ভারতের তরফ থেকে এটি রপ্তানির জন্য রীতিমতো প্রচারও করা হচ্ছিল। ভারতের সঙ্গে আকাশ মিসাইলের চুক্তি নিয়ে কথাবার্তা বন্ধ করার কারণ হিসেবে দেখানো হচ্ছে যে এটির প্রযুক্তিগত সীমাবদ্ধতা। আকাশ মিসাইলের পরিসীমা পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার, সেখানে ইতালির এমএডিএস দীর্ঘপাল্লার প্রতিরক্ষা সক্ষমতা প্রদান করে। ব্রাজিল তাদের প্রতিরক্ষা প্রয়োজনে আরও বেশি উন্নত প্রযুক্তি চাইছে। ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ব্যক্তিগতভাবে মিষ্টিমুখ করিয়ে, মানে পুরস্কার ধরিয়ে তেতো গিলিয়ে দিলেন ভারতবাসীকে।
অথচ মাত্র কদিন আগেও ভারত ও ব্রাজিলের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে আলোচনা চলছিল, এখনও তা চলছে। এর মধ্যে akash missile system এবং গরুড় আর্টিলারি গান কেনার বিষয়ে ব্রাজিল রীতিমতো আগ্রহ প্রকাশ করেছিল। আর শুধু আগ্রহ কেন, ব্রিক্সের এবারের শিখর সম্মেলনের আয়োজক দেশ হিসেবে ব্রাজিল যেমন গোষ্ঠীভুক্ত দেশগুলির আপ্যায়নের চমৎকার আয়োজন করেছিল, ঠিক তেমনই আলাদা করে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের বন্দোবস্তও করেছিলেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা। আর এই জন্যেই ভারতের প্রতিরক্ষা মন্ত্রকও এই সুখবরটি পাওয়ার জন্য মুখিয়েছিল। কিন্তু নরেন্দ্র মোদীকে যখন তাদের দেশের সর্বোচ্চ সম্মানটি প্রদান করছেন প্রেসিডেন্ট লুলা, তখন অন্যদিকে এই চুক্তি নিয়ে কথাবার্তা বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। কথা শুরু হয়ে গেছে ইতালির সঙ্গে। তাহলে ভারতের পক্ষে এমন চমৎকার বাণিজ্যিক সুযোগটি হাতছাড়া হলো কেন? কোনো রাজনৈতিক কারণে নাকি সরকারের চূড়ান্ত ব্যর্থতায়? কূটনীতি ও বিদেশ নীতির মতোই প্রতিরক্ষা এবং বাণিজ্য নীতিতে মোদী সরকারের যে বড় খামতি রয়েছে, তা কি আবার স্পষ্ট হয়ে গেল? কিন্তু এটার চেয়েও বড় কথা আমাদের দেশের গদি মিডিয়াকে নিয়ে। গণতন্ত্রে সংবাদ মাধ্যমের কাজ সরকারকে প্রশ্ন করা, তার ভুল ত্রুটি নিয়ে আলোচনা করা, তাতেই সে দেশের গণতন্ত্র মজবুত হয়। এটাই বিশ্বের তাবড় গণতান্ত্রিক দেশ মেনে নিয়েছে। বিশ্বের সব দেশের সাংবাদিকতা পড়তে গেলে ছাত্রদের প্রথমেই এই পাঠটি শেখানো হয়ে থাকে। কিন্তু ভারতে এখন সব মেইন স্ট্রিম মিডিয়ার প্রথম এবং প্রধান কাজ মোদি বন্দনা করা, আর সেই বন্দনা অন্ধভক্তদের মধ্যে ছড়িয়ে দেওয়া। আর এই কাজের জন্যে মোদির পরম মিত্র আদানি এবং আম্বানিরা দেশের সব মেইন স্ট্রিম মিডিয়ার মালিক হয়ে বসেছেন। তাদের মুখে কখনোই শাসকের সমালোচনা শোনা যাবে না। আর তাই দেশের সরকারও নিশ্চিন্ত, তাদের বিদেশ নীতি, কূটনীতি বা বাণিজ্য নীতি নিয়ে কেউই কোনো প্রশ্ন তুলবে না, কেউই বলবে না মোদির পুরস্কার প্রাপ্তিতে দেশের কি লাভ। ব্রাজিলের মতো দেশেও কিন্তু এই কাজ করবে না সেখানকার মিডিয়া। তাই লুলা সরকার বাণিজ্য করার আগে বাজারটা যাচাই করে তবেই কেনাকাটার চুক্তি ফাইনাল করবে, না হলে সেখানের দেশের মিডিয়া এবং জনতার কাছে যে তাদের কড়া প্রশ্নের মুখে পড়তে হবে তা তারা ভালোই জানে। আমাদের মিডিয়ার কি সেই ক্ষমতা আছে? না নাকের বদলে নরুন নিয়েই আমরা সন্তুষ্ট থাকব? মতামত জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।